অনেকে বলে হুজুর বেশি বিপদে পড়লে সুদের টাকা নেওয়া যাবে কি?
অনেকে বলে হুজুর বেশি বিপদে পড়লে সুদে টাকা নেওয়া যাবে কি?
আমরা জানি সুদ দেয়া এবং নেয়া উভয়টাই হারাম।
আমরা জানি সুদ দেয়া এবং উভয়টাই হারাম।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল বাকারার 278 নম্বর আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন।
আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল বাকারার 278 নম্বর আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন।
সূরা বাকারা 3 নম্বর পারা 6 নম্বর পৃষ্ঠার মাঝামাঝি 278 নম্বর আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন।
সূরা বাকারা 3 নম্বর পারা 6 নম্বর মাঝামাঝি 278 নম্বর আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন।
হে বিশ্বাসীরা, হে মুমিনেরা, ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা, তোমরা সুদের কারবার বন্ধ করে দাও।
হে বিশ্বাসীরা, হে মুমিনেরা, ওয়াযারু মা বাকিয়া মিনার রিবা, তোমরা সুদের কারবার বন্ধ করে দাও।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে বিশ্বাসীরা, যদি তোমরা আমি আল্লাহকে ভয় করো, ওয়াযারু মা বাকিয়া মিনার রিবা, সুদের কারবার বন্ধ করে দাও।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে বিশ্বাসীরা, যদি তোমরা আমি আল্লাহকে ভয় করো, ওয়াযারু মা বাকিয়া মিনার রিবা, সুদের কারবার বন্ধ করে দাও।
ওয়াযারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হও।
ওয়াযারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হও।
আর ফাইল্লাম তাফআলু ফাযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলি, যদি তোমরা সুদের কারবার বন্ধ না করো, আল্লাহ আর রাসূলের সাথে জিহাদের জন্য, যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণ করে নাও।
আর ফাইল্লাম তাফআলু ফাযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি, যদি তোমরা সুদের কারবার বন্ধ না করো, আল্লাহ আর রাসূলের সাথে জিহাদের জন্য, যুদ্ধের জন্য করে নাও।
সুদ মারাত্মক গুনাহ।
সুদ মারাত্মক গুনাহ।
যে ব্যক্তি সুদ খায়, যে ব্যক্তি ঘুষ খায়, তার নামাজ কবুল হবে না, রোজা কবুল হবে না, দোয়া কবুল হবে না, তার সন্তানের অবাধ্য হবে, তার ঘরে আল্লাহর গজব নাজিল হবে, শেষ বয়সে অনেক দুঃখ করবে, বেয়াজ্জতি হবে, সে ধ্বংস হয়ে যাবে, তার দুনিয়াও শেষ, তার পরকালও শেষ হয়ে যাবে।
যে ব্যক্তি সুদ খায়, যে ব্যক্তি ঘুষ খায়, নামাজ কবুল হবে না, রোজা কবুল হবে না, দোয়া কবুল হবে না, তার সন্তানের অবাধ্য হবে, তার ঘরে আল্লাহর গজব নাজিল হবে। শেষ বয়সে অনেক দুঃখ করবে, বেয়াজ্জতি হবে, ধ্বংস হয়ে যাবে, তার দুনিয়াও শেষ, শেষ হয়ে যাবে।
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ইশতারা বিআশারাতি দারাহিম ফীহি দিরহাম হারাম লাম ইয়াকবালিল্লাহু সালাতাহু।
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু বলেন, মান ইশতারা বিআশরাতি দারাহিম ফীহি দিরহাম হারাম লাম ইয়াকবালিল্লাহু সালাতাহু।
10 দিরহাম দিয়ে কাপড় কিনলেন, অর্থাৎ কোন ব্যক্তি যদি 10 টাকা দিয়ে কাপড় কিনে, ফিহি দিরহাম হারাম, এর মধ্যে 1 টাকা হারাম আছে, ওই কাপড় পরে যদি নামাজ পড়ে, কিয়ামত পর্যন্ত নামাজ আদায় করলেও তার নামাজ কবুল হবে না।
10 দিরহাম দিয়ে কাপড় কিনলেন, অর্থাৎ কোন ব্যক্তি যদি 10 টাকা দিয়ে কাপড় দিরহাম হারাম, এর মধ্যে 1 টাকা হারাম আছে, ওই কাপড় নামাজ পড়ে কিয়ামত পর্যন্ত নামাজ আদায় করলেও তার নামাজ কবুল হবে না।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউন, লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাতুন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুদিয়া বিল হারাম।
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউন, লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাতুন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুদিয়া বিল হারাম।
কিছু কিছু জায়গায় আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় কঠিন করেছেন।
কিছু কিছু জায়গায় আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠিন করেছেন, এই জায়গায় বলেছেন আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী যাবে না।
এই জায়গায় বলেছেন আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী জান্নাতে যাবে না।
আবার বলেছেন লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুদিয়া বিল হারাম, হারাম দেহ হারাম রক্ত যাবে না, আপনার দেহের মধ্যে গোশত আছে 60 কেজি, এক টুকরা গোশত হারাম, আপনার দেহের মধ্যে রক্ত আছে 6 লিটার, এক ফোঁটা রক্ত হারাম।
আবার বলেছেন লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুদিয়া বিল হারাম, হারাম দেহ হারাম রক্ত গোশত জান্নাতে যাবে না। আপনার দেহের মধ্যে গোশত আছে 60 কেজি, এক টুকরা গোশত হারাম, আপনার দেহের মধ্যে রক্ত আছে 6 লিটার, এক ফোঁটা রক্ত হারাম। ওই দেহ, ওই রক্ত, ওই গোশত কোনোদিন আল্লাহর তৈরি জান্নাতের মধ্যে প্রবেশ করবে না।
ওই দেহ, ওই রক্ত, ওই গোশত কোনদিন আল্লাহর তৈরি জান্নাতের মধ্যে প্রবেশ করবে না।
আপনি যদি কাবা ঘরের সামনে গিয়েও কান্না করেন, সাজদায় গিয়ে যদি মাথা ঠুকায়া ঠুকায়া কান্না করেন, কাজ হবে না।
আপনি যদি কাবা ঘরের সামনে গিয়েও কান্না করেন, সাজদায় গিয়ে যদি মাথা
আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়া মঞ্জুর করবে না, নামাজ কবুল হবে না, আপনার দোয়া কবুল হবে না, ইবাদত বন্দেগী কবুল হবে না। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা ঘরের সামনে বসা সাহাবায়ে কেরামদেরকে তালিম দিতেছেন। হঠাৎ করে বহু দূর থেকে এক ব্যক্তি আসলো সফর করে, বাইতুল্লাহর সামনে আসলো, ক্লান্ত পরিশ্রান্ত অবস্থায় চোখের পানিগুলো সারিয়া সারিয়া কান্না করে, বলে ইয়া রব ইয়া রব, চোখের পানি সারিয়া কান্না করে। আল্লাহর হাবিব বললেন, সাহাবীরা দেখো, এই ব্যক্তি যতই কান্না করে তার দোয়া কবুল হবে না। সাহাবায়ে কেরাম বললেন, কেন ইয়া রাসূলুল্লাহ? বলে সে সুদখোর, ঘুষখোর, অর্থাৎ তার খাদ্য হারাম, তার বস্তু হারাম, তার বস্ত্র হারাম, তার পানি হারাম, তার দেহের রক্ত গোশত হারাম। যতক্ষণ পর্যন্ত হারাম বর্জন না করবে সে বাইতুল্লাহর গিলাফ ধরে কান্না করলেও আল্লাহ তাআলা তার দোয়া কবুল করবে না। অনেকে সুদ খায়, ঘুষও খায়, দানও করে, সুদের টাকা ঘুষের টাকা দিয়ে হজও করে, সুদের টাকা ঘুষের টাকা দিয়ে সমাজের উন্নয়নমূলক কাজও করে, দুই পয়সারও লাভ হবে না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সুদ ঘুষ খায় যারা, সুদের কারবার যারা করে, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা এদেরকে এমন ভাবে উঠাইবেন, দুনিয়ার মধ্যে মানুষকে যেমন শয়তানে ধরে পাগলের মতো দেখা যায়, এদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে এমনি ভাবে উঠাইবেন। দেখতে পাগলের মতো মনে হবে, চেহারার মধ্যে গোশত নাই, মানুষ বলবে এরা কারা, দেখতে শয়তানের মতো মনে হয়, বলবে দুনিয়া সুদের কারবার করেছে, ঘুষের কারবার করেছে, সুদ খাইছে, ঘুষ খাইছে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এমন শাস্তি তাদেরকে দিতেছেন, মানুষ ভয়ে এদের কাছে থাকবে না, তাকাবে না। এরা এদের আত্মীয়দেরকে যতই ডাকবে কান্নাকাটি করবে, আত্মীয়রা এদের কথা শুনবে না। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাবধান সাবধান, ওয়াদারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হও এই মুহূর্তে সুদের কারবার বন্ধ করে দাও। আল্লাহ বলেন, ফা ইল্লাম তাফআলু, যদি বন্ধ না করো, ফাযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলি, আল্লাহ এবং রাসূলের সাথে যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণ করো। এমন সাহস কার আছে যারা আল্লাহর সাথে আর রাসূলের সাথে যুদ্ধ করে? এই জন্য সাবধান, সুদ খাবেন না। মহিলা মা বোনদেরকে বলবো, আপনার স্বামীর সুদের টাকা আপনি খাবেন না, প্রয়োজনে কষ্ট করবেন, নিজে উপার্জন করে খাবেন। স্বামী যদি হারাম ইনকাম করে আর স্ত্রী জানতে পারে স্বামী হারাম ইনকাম করে, স্বামীর হারাম টাকা খাবেন না। যদি আপনি স্বামীর হারাম টাকা খান তাহলে আপনিও সমান গুনাহের অধিকারী হবেন। স্বামীকে বলবেন হারাম বন্ধ করেন, সুদ বন্ধ করেন, ঘুষ বন্ধ করেন, সুদের টাকা করে আনবেন না। এরপরও স্বামী কথা না শুনলে বলবেন, স্বামী আমার, আমার বাবা আপনার কাছে জাহান্নামী হওয়ার জন্য বিবাহ দেয় নাই, আমার বাবা আপনাকে আপনার কাছে সুদের টাকা ঘুষের টাকা খাওয়ার জন্য আমাকে বিবাহ দেয় নাই, মরতে মরতে প্রয়োজনে মরে যাব, তারপর আপনার একটা সুদের টাকা আমি আমার ভিতরে ঢুকাবো না। এই রকম করে যদি প্রতিটা মেয়ে তার স্বামীকে, প্রতিটা মা বোন যদি তার স্বামীকে এইরকম ভাবে প্রতিবাদ করে, দেখবেন একদিন আল্লাহ পাক এই সমাজ থেকে সুদ ঘুষ উঠায় দিবেন। এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ইশতারা বিআশরাতি দারাহিম ফীহি দিরহাম হারাম।
মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ইশতারা বিআশরাতি দারাহিম ফীহি দিরহাম হারাম।
যদি 10 দিরহাম দিয়া কাপড় কিনো, 10 টাকা দিয়ার মধ্যে 1 টাকা হারাম আছে, তোমার নামাজ কবুল হবে না।
10 দিরহাম দিয়া কাপড় কিনো, 10 টাকা দিয়ার মধ্যে 1 টাকা হারাম আছে, তোমার নামাজ কবুল হবে না।
এই জন্য সাবধান সাবধান সাবধান, কখনো সুদের কারবার করবেন না, ঘুষের কারবার করবেন না।
এই জন্য সাবধান সাবধান সাবধান, কখনো সুদের কারবার করবেন না, ঘুষের কারবার করবেন না, মাটি খায়া থাকবেন, গাছের পাতা খায়া থাকবেন, একটা টাকা সুদ আপনার ভিতরে ঢুকাবেন না।
প্রয়োজনে মাটি খায়া থাকবেন, গাছের পাতা খায়া থাকবেন, তারপরও একটা টাকা সুদ আপনার ভিতরে ঢুকাবেন না। তাহলে আপনার দুনিয়াও গেল, আপনার পরকালও গেল।
তাহলে আপনার দুনিয়াও গেল, আপনার পরকালও গেল।
সুদ ঘুষের কারবার যারা করে, সমাজের মানুষ এদেরকে পছন্দ করে না, এদের চেহারা থেকে নূর চলে যায়, এদের চেহারা থেকে ফ্যাকাশে একটা ভাব চেহারার মধ্যে চলে আসে।
সুদ ঘুষের কারবার যারা করে, সমাজের মানুষ এদেরকে পছন্দ করে না, এদের চেহারা থেকে নূর চলে যায়, এদের চেহারা থেকে ফ্যাকাশে একটা ভাব চেহারার মধ্যে চলে আসে।
এই জন্য সুদ ঘুষ যারা খায় সাবধান, 1 টাকা পরিমাণ যে ব্যক্তি সুদ খায়, নিজের মায়ের সাথে 36 বার জিনা করার চাইতে বেশি নিকৃষ্ট।
এই জন্য সুদ ঘুষ যারা খায় সাবধান, 1 টাকা পরিমাণ যে ব্যক্তি সুদ খায়, নিজের মায়ের সাথে 36 বার জিনা করার চাইতে বেশি নিকৃষ্ট।
নাউজুবিল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন।
নাউজুবিল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে।